হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শহীদ খান। আমি আপনাদেরকে সবসময় সচেতনমূলক ভিডিও দিয়ে থাকি। MOON COSMETICS আমাদের চ্যানেলের নাম। আমরা প্রত্যেকটা কসমেটিক্স প্রোডাক্ট আপনারা অরিজিনাল কিভাবে চিনবেন এবং ডুপ্লিকেট কিভাবে চিনবেন সেই জন্য আপনাদেরকে সচেতন করে থাকি। তো আজকে আমি যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো এটা খুব জনপ্রিয় একটি সাবান, হোয়াইট আওয়ারা। এই হোয়াইট আওয়ারাটা আপনারা অরিজিনাল কিভাবে চিনবেন এবং ডুপ্লিকেট কিভাবে চিনবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। তবে আমি ভিডিও শুরুতে একটি কথা বলবো যে আমি তো সবসময় আপনাদেরকে সচেতন করি এবং ভালো প্রোডাক্ট কোনটা আপনাদেরকে জানিয়ে দিই। তো আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি প্রতিনিয়তই ভিডিও দিয়ে থাকি যাতে আমার এই প্রোডাক্ট দেখে আপনি উপকৃত হতে পারেন। সে কারণে আপনি ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু করা যাক। তবে আমি প্রোডাক্টটি আপনাকে দেখে ক্লোজ করে দেখাবো, যাতে আপনারা প্রোডাক্ট দুটি খুব ক্লোজ করে দেখালে আপনি কাছ থেকে দেখলে চিনতে পারবেন এবং কিনতে পারবেন। তো চলুন ক্লোজ করে কাছ থেকে দেখাই।
তো শুরুতেই আমি আপনাদেরকে বলবো যে অরিজিনাল কোনটা। তো আমার হাতে দুটি সাবান দেখতেছেন আপনারা, তো অরিজিনাল কোনটা আপনাদেরকে এখন আমি চিনাবো। এটা হলো অরিজিনাল আর এটা ডুপ্লিকেট। অরিজিনালটা দেখেন কালারটা হালকা, আর ডুপ্লিকেটের কালার গোলাপি, একদম অনেক গোলাপি। ডুপ্লিকেট কালার এরকম মনে হবে অনেক গোলাপি, আর অরিজিনালের কালার থাকবে হালকা। আর এই যে দেখতেছেন ডাব্লিউ হোয়াইট আওয়ারা লেখাটা, এই দেখেন এখানে হোয়াইট আওয়ারা লেখাটা যে কপি করা সেটা বুঝিয়ে দিতেছে, আর এটা যে অরিজিনাল সেটা বুঝিয়ে দিতেছে। এভাবে আপনারা উপর থেকে ফার্স্টে চিনে নেবেন। এবং আমি যদি আপনাদের আরেকটু একটু কাছ থেকে দেখাই, মানে বুঝাই আপনাদেরকে, যে দেখুন আপনারা অরিজিনালটা দেখুন আর ডুপ্লিকেটটা দেখুন, ডিফারেন্স অনেক, আকাশ পাতাল ডিফারেন্স। তারপরে আরেকটা জিনিস হলো, আপনি যখন ধরবেন, ধরার পর অরিজিনালটা দেখবেন যে অনেক ভারী, অনেক হেভি, আর ডুপ্লিকেটটা একদম পাতলা, মানে মনে হয় যে কিচ্ছু নেই ভিতরে, এমন মনে হবে। ধরার সময় আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এভাবে আপনারা চিনে নেবেন। আর একটু যদি আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এটার আরেকটা চেনার উপায় হলো আমি একটু ঘুরাই আপনাদেরকে দেখাই, দেখালে তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে যে দেখুন, এই যে লেখাটা white Aura extra miracle carrot soap, এখানে কিন্তু দেখেন এখানে লেখা কিন্তু white Aura miracle carrot soap, এখানে কিন্তু এক্সট্রা নাই, এখানে কিন্তু আপনার এটা ডাইরেক্টলি বসানো আছে। এভাবে দেখেন আপনার যদি পাশাপাশি রাখে তাহলে আপনার লেখাটা বুঝতে পারবেন। আর কালারটা কিন্তু দেখেন হালকা আর ডিপ, এটা হলো অরিজিনাল, এটা হলো ডুপ্লিকেট। এভাবে আরেকটি চিনের উপরে এটা ভিতরে আছে, আমি আপনাদের খুলে দেখাচ্ছি না, আমার এটা বিক্রি করতে হবে তাই আমি খুলে দেখাচ্ছি। এটার ভিতরে কিন্তু যে অরিজিনালটার ভিতরে এই যে লেখা থাকবে হোয়াইট আওয়ারা আওয়ারা যে সাবানটা, এটা লেখা থাকবে, ডাব্লুটা খুব বড় করে এইভাবে এইভাবে লেখা থাকবে, মোটা করে উঁচা করে লেখা থাকবে। আর হোয়াইট আওয়ারা নিচ দাও লম্বা করে লেখা থাকবে অরিজিনালটার ভিতরে। অরিজিনালটা চিনবেন এইভাবে। তা আমি আপনাদেরকে অরিজিনাল ডুপ্লিকেট সবসময় চিনে থাকি। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনার অরিজিনাল র্যাপিং কিন্তু অনেক টাইট থাকে, আর ডুপ্লিকেটের র্যাপিং দেখেন আপনার কেমন উঁচা নিচা, মনে হয় যেন হাতে তৈরি করা। আর অরিজিনাল র্যাপিং কিন্তু অনেক টাইট থাকে, অনেক টাইট, অনেক সুন্দর আর অনেক ফিনিশিং চমৎকার। আর ডুপ্লিকেটের ফিনিশিং কিন্তু অত সুন্দর না। দেখেন আপনারা, একদম মনে হয় যেন এটা ইয়ে করা, এলোমেলো, যেটা বোঝাই যায় যেটা হাতে দিয়ে তৈরি করা। এইভাবে আপনার চিনে নেবেন, এভাবে কিনবেন। তো এই পর্যন্ত রাখবো। আল্লাহ হাফেজ।